আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার এক শান্ত সৈকতে পাওয়া গেল এক অজ্ঞাত পুরুষের মৃতদেহ। তার পরনে ছিল স্যুট, গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই, পকেটে শুধু একটি ছোট্ট কাগজ, তামাম সুদ, যার মানে হচ্ছে সব শেষ। কিন্তু কিসের শেষ? কে সে? কিভাবে এলো? আজও কেউ তা জানে না। এ হচ্ছে পৃথিবীর অন্যতম রহস্যময় ও অমীমাংসিত মৃত্যু রহস্য। এটাকে সোমরটন ম্যান কেস নামেও পরিচিত। ১ ডিসেম্বর ১৯৪৮, সাউথ অস্ট্রেলিয়ার অ্যাডেইলেডের কাছে সোমরটন বিচে স্থানীয়রা দেখতে পান একজন ভদ্রলোকের মৃতদেহ, যিনি যেন ঘুমিয়ে আছেন, কিন্তু পায়ের জুতো ছিল আলাদা রকম চকচকে, যা মরুভূমির ধূলিময় রাস্তা দিয়ে হাঁটার সঙ্গে মেলে না। আরও অদ্ভুত ব্যাপার ছিল, কোনো আইডি, মানিব্যাগ, লেবেল কিছুই ছিল না। জেনে শুনে সব পরিচয়ের চিহ্ন মুছে ফেলা হয়েছিল। কিছুদিন পর পুলিশ তার স্যুটের গোপন পকেটে খুঁজে পায় এক ছোট্ট কাগজ, যাতে লেখা ছিল তামাম সুদ, একটি ফার্সি কবিতার বই, রুবায়াত অফ ওমর খাইয়াম থেকে কাটা অংশ। তদন্তকারীরা খুঁজতে খুঁজতে পায় সেই বই, আর বইয়ের পিছনে লেখা ছিল এক গোপন কোড এবং একটি ফোন নম্বর। কোডটি ছিল এমন: NGINX copy edit WRGOABABD MLIAOI etcetera. আজ পর্যন্ত কেউ সঠিকভাবে এই কোডের মানে বের করতে পারেনি। এমনকি FBI ও অন্যান্য সংস্থারাও চেষ্টা করেছিল, কিন্তু কেউই কোনো কুলকিরানা করতে পারেনি। যে ফোন নম্বর পাওয়া যায় তা এক রহস্য। জেসিকা থমসন নামের এক নারীর ছিল সেই ফোন নাম্বার, যিনি বলেন তিনি ওই লোককে চিনতেন না, কিন্তু তার মুখ দেখে তিনি সদ্য ভেঙে পড়লেন। সন্দেহ ছিল তিনি হয়তো প্রাক্তন প্রেমিকা বা কিছু লুকাচ্ছেন, তবে কোনো প্রমাণ নেই, আর লোকটির পরিচয় কেউই বের করতে পারেনি। অবশেষে ৭০ বছর পর ২০২২ সালে ডিএনএ থেকে দাবি করা হয় লোকটির নাম ছিল কার্লেস ওয়েব। মেলবোর্নের এক ইলেকট্রিক ইঞ্জিনিয়ার ছিলেন তিনি। তবে এই তথ্য আজও বিতর্কিত, নিশ্চিতভাবে বলা যায় না এটা কি সত্যি পরিচয় কিনা। যে লোক মারা গেল সে কে ছিল? কেন তার পরিচয় মুছে ফেলা হয়েছিল? কেন সে ওমর খয়ামের কবিতা বেছে নিল? কেন তামাম সুদ লেখা ছিল? কিন্তু সত্যিই কি সব শেষ, নাকি কেবল শুরু এক আজীবন রহস্যের?